আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি ওয়ারিতে খুদে ভাত ভর্তা খাওয়ার জন্য। আর এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন এটি কোথায় এসেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমি গিয়েছিলাম বাঙালিয়ানা ভোজে। মেনুতে কিন্তু হিউজ আইটেম রয়েছে, তবে আমি এসেছি খুদে ভাত আর ভর্তা খাওয়ার জন্য। ওরা 11 রকমের আনলিমিটেড ভর্তা আর ভাত offer করছে মাত্র 169 টাকায়। তবে কেউ চাইলে এর পাশাপাশি হাঁসের মাংস, বিফ, চিকেন এগুলো নিতে পারবে, সেটার জন্য আলাদা করে পে করতে হবে। তো এখানে প্রথমে ভর্তা চলে এসেছে, আর ওরা হচ্ছে একটু লিমিটেড করে দেয়, তারপরে যখন খাওয়া শেষ হয়ে যায় ওরা আবার রিফিল করে। দু একটা ভর্তা ছাড়া বাকিগুলো কিন্তু খুবই ভালো ছিল, স্পেশালি শুটকির ভর্তা। আমি শুটকির ভর্তাটি না হলেও 3-4 বার রিফিল করেছি। এবার আপনারা ভাবতে পারেন 3-4 বার রিফিল করেছি, তাহলে ভাত কত খেয়েছি? প্রচুর ভাত খেয়েছি। এই হচ্ছে খুদের ভাত, অনেকে দেখে খিচুড়ি ভাবতে পারেন। ওরা খিচুড়ির কালারটা করে যেন দেখতে একটু অ্যাট্রাকটিভ লাগে, আর যেহেতু অনেকেই ভিডিও বা ছবি তুলে থাকে সেই জন্য নাকি এটা করে থাকে। আর এখানে আমার হাজব্যান্ড খিচুড়ি আর গরুর মাংসের কালাভুনা নিয়েছে, তার সাথে ফিরনি আর সালাড ছিল। এটি প্রাইস হচ্ছে 270 টাকা। ওভারঅল বেশ ভালোই ছিল, অনেকদিন পর বেশ তৃপ্তি করে খেলাম। ও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।